হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে আছি চা বাগানের ভিতরে, দেখতে পাচ্ছ বাগানের মধ্যে ইউরিয়া আর পটাশ দিচ্ছেন, যেহেতু এখন কিন্তু জলের প্রচণ্ড প্রয়োজন হয়, বিশেষ করে আর কি এই চা বাগানে। আর সারেরও প্রচুর প্রয়োজন হয়, ইউরিয়া পটাশ দিচ্ছে, তারপর গোবর সার, এসব তো চলতেই থাকে, বিশেষ করে এই সিজনটায়, এই পাতার সিজনে আর কি। আর পাতার কোয়ালিটি কেমন দেখো, পুরোটাই লাল হয়ে গেছে, যেহেতু এখন কিন্তু প্রচুর পরিমাণ জলের দরকার, আর তুলনামূলকভাবে কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না। আর দূরে দেখতে পাচ্ছ যে মেশিনে জল দেওয়া হচ্ছে, কয়েকবার কয়েকবার আর কি জল দেওয়া হলো, কিন্তু এরকমভাবে জলের আর কি জলের ঘাটতিটা পূরণ করতে পারছে না, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি নেই। ওইদিকার বাগানের কোয়ালিটিটা আবার বেশ ভালো, কিন্তু এদিকে পাতাগুলো পুরোটাই লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে পুরোটাই বাগানের পাতা লাল হয়ে গেছে। আর এখন তো এই সিজনটায় প্রচুর বাগানের মধ্যে আর কি পাতা হবে, কিন্তু বাগানের পুরোটাই পরিচর্যা করতে হবে, বিশেষ করে জলের প্রচুর প্রয়োজন হয়, বিশেষ করে এই সময়টা প্রচুর পরিমাণে জল দিতে হয়। দেখো পাতার পুরোটাই কালার কেমন হয়েছে, এইখানে পাতার কোয়ালিটি কীরকম কীরকম আর দূরে দেখতে দেখাচ্ছি তোমাদেরকে একটু দূরে গিয়ে। এই দেখো জল দেওয়া হচ্ছে, জলটাই পুরো কিছুটা ড্রেনের মধ্যে জমে আছে। আর এদিকেও কিন্তু পাতার কোয়ালিটিটা দেখো, এদিকে আবার সবুজ আছে, দুখানে দুই কোয়ালিটি। তার কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা দেখতে পাচ্ছ উপরে, আর ওই দিকটায় কী হয়েছে গাছপালা নেই, আর পুরোটা রৌদ্রের তাপটাই চা বাগানের উপরে আর কি পড়ে। আর এদিকটা কি হয়, এই যে উপরে গাছপালা থাকার জন্য এই যে বাগানের পাতার কোয়ালিটিটা কত সুন্দর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরোটাই সবুজ। আর দেখতে পাবে কিন্তু সব চা বাগানের মধ্যে কিন্তু বিশেষ করে এরকম ধরনের গাছপালা থাকে। এই গাছপালা কিন্তু চা বাগানের জন্য খুবই উপকারী, ছাওয়ার মধ্যে রাখে গাছপালা কিছুটা। যেহেতু চা চাষের জন্য কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত সবই মাঝারি ধরনের প্রয়োজন হয়, সেটা কম অনেকেই জানো। তো দেখতে পাচ্ছ যে ওখানে প্রচণ্ড রৌদ্রের তাপ কারণে কিন্তু ওখানের পাতার কোয়ালিটিটা পুরোটাই লাল হয়ে গেছে। আর খুবই সুন্দর দেখো চারিপাশে চা বাগানটা কত সুন্দর হয়ে আছে। আর বিশেষ করে এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে আর কি চা পাতা হয় বাগানের মধ্যে, এই গরমের সিজনে বিশেষ করে। বিশেষ করে এই সময়টা কিন্তু বাগানের কিন্তু পুরোটাই পরিচর্যা করতে হবে, আর যতটা পরিচর্যা করতে পারবে তত পরিমাণে কিন্তু বাগানের মধ্যে পাতা হবে। দেখতে পাচ্ছ ওদিকে জল দেওয়া হচ্ছে দূরে মেশিন দিয়ে, আর এদিকে সেই সার জমির মধ্যে দেওয়া হচ্ছে আর কি, ইউরিয়া পটাশ। আর যেহেতু এখানে রোদ্রের তাপটা বেশি লাগে, একদম খোলা আকাশ দেখতে পাচ্ছ, কারণ এখানে কিন্তু কোনো গাছপালা নেই। আর এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা বলার কারণ ওইটাই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা, যার জন্য ছাওয়াতে গাছগুলোকে বিশেষ করে চা বাগানগুলোকে সুন্দরভাবে রক্ষা করে থাকে আর কি এই রোদ্রের তাপ থেকে। দেখো কত সুন্দর।
কি সুন্দর পাখিগুলো ডাকছে দূরে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটি প্রকৃতি। ওই যে সার ছিটানো হচ্ছে বাগানের মধ্যে, ইউরিয়া পটাশ। কত খুশি খুশিতে ছিটাচ্ছে, ওর মানে কোনো ইয়েই নাই কাজ করতে, খুব আনন্দ মানে আনন্দের মতো আনন্দ করে কাজ করছে আর কি এক কথায়। তো কাজ করার মধ্যেও কিন্তু ভীষণ আনন্দ আর কি লুকিয়ে থাকে। দেখতে পাচ্ছ যে ইউরিয়া পটাশ যে বাগানের মধ্যে দিয়ে, এই দেখো দানা দানা মতো পড়ে আছে, এরকম ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে দেখো। তো দেখতে পাচ্ছ আমি এখন মানে মোটামুটি চা বাগানের আর কি সাইডে যে জমির আলটা আছে ওখান দিয়ে আর কি হেঁটে যাচ্ছি। আর আমি বাগানের মধ্যে ঢুকবো। দেখি শুকু সরো, শুকু সরো, আমার সামনে আছে আমার পেট ডগ, দেখতে পাচ্ছি শুকু। তো শুকুর জন্য ড্রেনটা পার হতে পারছি না, শুকু সরো শোনা। তো ড্রেনটা পার হয়ে আমি বাগানের মধ্যে কিছুটা যাই, তোমাদেরকে দেখাই আর। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি।